এদিকে ঘোরাচ্ছে, তো দেখা যাক কোন দিকে যাইতেছে। তারপরে হলো যে আরে এদিকে এই দাঁড়া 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 দাঁড়া, আল্লাহ রে আল্লাহ, হ্যান্ডেল কি গ্লাস বেঁকে গেছে না? হ্যাঁ গ্লাস বেঁকে গেছে গা।
বাইকটা তুলি রে ভাই,
এ রে কি যেন পড়ে গেল গা।
টাঙ্কিরে পড়ে আছে গা, টাঙ্কিরে পড়ে আছে।
হ্যাঁ এরে কি বললো? আরে তোমার গুলো ওদিক থেকে আইতে না, স্লিপ খাইছে, স্লিপ খায় এদিক থেকে পড়ে গেছে। আর অর্ধ অবস্থা, অর্ধ স্লিপ খাইবো, কারণ অর্ধ মানে পিছনের যে চাকার যে রিপ, এটা একটাও নাই। তো রিপ একদম সোজা হয়ে গেছে। তো সোজা হয়ে যাওয়ার পরে এই জন্য এই প্রবলেমটা ফেস করা লাগতেছে। আর অবশ্যই যারা নতুন বিগিনার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে এইভাবে রাইড করাটা আসলে ঠিক না। দাও সামনে প্যাক বসছে, বালি বসছে, তো
ব্যাগ তো ভরবো যে পড়ে স্কিপ করে
ভাগ্যবালা যে বেঁকা হয় নাই, হ্যান্ডেল তো বেঁকা হয় নাই। নতুন মাটি তো আবার হাওয়া কম নাকি সামনে চাকায়,
না।
হাওয়া কম থাক। এদিক ঘুরো, এদিক ঘুরো। তো।